আসসালামু আলাইকুম। আজকেও প্রতিদিনের মতো একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তারপর হচ্ছে এখন হলো সকাল আটটা বাজে। আমি রান্নাঘরে এসে সব কাজগুলি শেষ করে তারপরে হচ্ছে রুটি বানিয়ে নিলাম। রুটি বানিয়ে তারপরে হচ্ছে মেয়ের বাবাকে চা নাস্তা দিয়ে এখন হচ্ছে আমি নিজের জন্য রং চা বানিয়ে নিলাম। তারপর হচ্ছে আমি আজকে দুধ চা খেতে ভাল লাগছে না, তাই নিজের জন্য রং চা বানিয়ে নিলাম। চাটা খেয়ে তারপরে হচ্ছে আরও কিছু কাজ করে রান্না বসিয়ে দিব। এই যে আমি রুটি দিয়ে চা খেয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে চাটা খেয়ে আমি আগে থেকে ফ্রিজ থেকে সব কিছু বের করে কেটে ধুয়ে ক্লিন করে রেখে দিয়েছিলাম। এখন হচ্ছে আমি রান্নাটা বসিয়ে দিলাম। তারপর হচ্ছে পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, দুইটা তেজপাতা, তারপরে হচ্ছে চার টুকরো দারচিনি, তারপরে হচ্ছে এখন রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে হচ্ছে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে সব কিছুর সাথে মিশিয়ে নিচ্ছি। এই যে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে তারপরে হচ্ছে আমি এখন কিছু সময়ের জন্য ঢাকনা দিয়ে দিব। এখন হচ্ছে মাংসটা রান্না করার জন্য যা যা লাগবে আমি হচ্ছে এখানে আস্ত ধনে দুই চামচ, তারপরে হচ্ছে দশ বারোটা এলাচ, তারপরে হচ্ছে একটা বড় কালো এলাচ, তারপরে হচ্ছে দশ বারোটা লবঙ্গ, তারপরে হচ্ছে শাহি জিরা স্বাদ পরিমাণ, তারপরে হচ্ছে পোস্তদানা পরিমাণ মতো দিয়ে দিলাম। তারপরে হচ্ছে চার পাঁচটা শুকনা মরিচ, তারপরে হচ্ছে এক টুকরো জত্রি, এখন হচ্ছে একটা জায়ফলের অর্ধেক ভেঙে দিয়ে দিলাম। তারপরে হচ্ছে এখন আমি সামান্য পরিমাণ পানি দিয়ে ব্লেন্ড করে নিব।
তারপরে হচ্ছে এখন আমি আবার ডাকনাটা সরিয়ে মাংসটা ভালোভাবে নেড়ে নিচ্ছি। তারপরে হচ্ছে এই যে আমি এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আমি আগে থেকে পেঁয়াজ কেটে রেখে দিয়েছিলাম। তারপর হচ্ছে এখন দু চামচ পরিমাণ রসুন বাটা, তারপর হচ্ছে এক চামচ পরিমাণ আদা বাটা, তারপরে হচ্ছে এক চামচ পরিমাণ জিরা বাটা। তারপরে হচ্ছে এখন আমি খুন্তি দিয়ে নেড়ে চেড়ে সব কিছুর সাথে মিশিয়ে নিচ্ছি। এই যে আমি নেড়ে চেড়ে মিশিয়ে তারপর হচ্ছে এখন আমি বিশ মিনিটের মতো ঢাকনা দিয়ে রাখবো। তারপর হচ্ছে এই যে আমি আগে থেকে যে মশলাগুলি ব্লেন্ড করেছিলাম এখন ওই মশলাগুলি দিয়ে দিচ্ছি। বিশ মিনিট পর এসে আমি ঢাকনাটা সরিয়ে মশলাগুলি দিয়ে দিলাম। তারপর হচ্ছে পানি দিয়ে ধুয়ে আবার একটু পানি দিয়ে দিলাম। এখন হচ্ছে আমি আবার ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটা মিশিয়ে নিচ্ছি মাংসের সাথে। তারপরে নেড়ে আমি আবার কিছু সময়ের জন্য ঢাকনা দিয়ে রাখবো। এই যে আমি আবার ঢাকনাটা সরিয়ে খুন্তি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আমার মাংসটা প্রায় সিদ্ধ হয়ে আসছে, এখন ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে আমি কিছুক্ষণ পর পর ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এখন হচ্ছে ভালোভাবে না নাড়লে পাতিলের নিচে দিয়ে লেগে যেতে পারে, তাই আমি কিছুক্ষণ পর পর নেড়ে কষিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে আমি অন্য চুলায় আলু কেটে ধুয়ে তারপর হচ্ছে একটু লবণ দিয়ে হলুদ দিয়ে ভেজে এখন আলু দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে তারপরে হচ্ছে আবার ভালোভাবে আমি মাংসটা কষিয়ে নিব। সবাই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। তারপর হচ্ছে আমি এখন আবার নেড়ে চেড়ে কিছু সময়ের জন্য ঢাকনা দিয়েছিলাম। তারপর হচ্ছে আবার ঢাকনাটা সরিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এখন হচ্ছে আমি পরিমাণ মতো ফুটানো গরম পানি দিয়ে দিলাম। দিয়ে আবার খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি।
তারপরে হচ্ছে এই যে আমি ডাকনা দিয়েছিলাম, আবার ডাকনাটা সরিয়ে এখন হচ্ছে আমি একটা লেবু কেটে চার ভাগের এক ভাগ লেবু দিয়ে দিচ্ছি, লেবুর রসটা দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে লেবুর রস দিয়ে এখন হচ্ছে আবার খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। খুন্তি দিয়ে নেড়ে চেড়ে আমি কিছু সময়ের জন্য ঢাকনা দিয়ে দিলাম। এই যে আমার রান্নাটা শেষ শেষ হয়ে গেল। তারপর হচ্ছে আমি যে আগে থেকে পেঁয়াজ ভেজে রেখেছিলাম, উপর থেকে পেঁয়াজ ভাজা দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। তারপর হচ্ছে আমি পোলাও রান্না করব। এখন হচ্ছে একটা বড় বাটি, একটা ছোট বাটি নিয়ে নিলাম। তারপর হচ্ছে এই যে আমি বাটিটা দিয়ে দুই বাটি চাল মেপে নিলাম। তারপর হচ্ছে এখন আমি চালটা ধুয়ে নিচ্ছি। চালটা ভালোভাবে আমি ধুয়ে নিচ্ছি। চালটা ভালোভাবে ধুয়ে এই যে আমি দশ মিনিটের জন্য রেখে দিব। তারপর হচ্ছে আমি চুলায় একটি পাতিল বসিয়ে দিলাম। তারপর হচ্ছে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে এখন হচ্ছে আমি তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে এক মিনিট ভেজে নিব। তারপর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিব। এই যে আগে থেকে পেঁয়াজ কাটা ছিল, আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। দিয়ে এখন হচ্ছে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর হচ্ছে পেঁয়াজটা নেড়ে আমি এখন আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা পরিমাণ মতো দিয়ে দিব। এই যে রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। দিয়ে এখন মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা কষিয়ে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা না থাকে। তারপর হচ্ছে মশলাটা কষিয়ে আমি চালটা দিয়ে দিব। তারপরে হচ্ছে এই যে আমি চালটা দিয়ে দিচ্ছি। চালটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে চালটা ভেজে নিতে হবে। চালটা ভালোভাবে না ভাজলে পোলাওটা সুন্দর হবে না। এই যে আমি একটু সময় নিয়ে চালটা ভালোভাবে ভেজে নিচ্ছি।
তারপরে হচ্ছে যে বাটি দিয়ে আমি চাল নিয়েছিলাম সেই বাটি দিয়ে পানিটা মেপে আমি অন্য চুলায় বস বসিয়ে দিলাম। তারপরে হচ্ছে এই যে আমি এখন পানিটা দিয়ে দিলাম। তারপরে হচ্ছে আমি দুই বাটি চাল নিয়েছিলাম, আমি চার বাটি পানি দিয়ে দিলাম। দিয়ে তারপরে হচ্ছে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর হচ্ছে আমি এখন স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে এখন হচ্ছে আমি তিনটা কাঁচামরিচ ভেঙে দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে হচ্ছে এখন আমি কেওড়া জল দিব। কেওড়া জলটা বেশি দেওয়া যাবে না, বেশি দিলে গন্ধ আসবে, পোলাওটা খাওয়া যাবে না। তারপরে হচ্ছে আমি নেড়ে নিচ্ছি, নেড়ে আমি ঢাকনা দিয়ে দিব। এই যে ঢাকনাটা দিয়ে দিলাম। তারপরে হচ্ছে এই যে আমি ঢাকনাটা সরিয়ে এখন হচ্ছে আবার নেড়ে নিচ্ছি। নেড়ে আমি পাতিলটা নামিয়ে তারপর হচ্ছে তাওয়া বসিয়ে তাওয়ার উপরে দশ মিনিটের মতো রেখে দিব। পোলাও রান্না করার সময় চাল যে বাটি দিয়ে মেপে আমরা রান্না করি ওই বাটি দিয়ে পানি দিলে তারপরে হচ্ছে পোলাও আর নরম হবে না। এই যে তাওয়াটা বসিয়ে আমি তাওয়ার উপরে দশ মিনিটের জন্য রেখে দিলাম। তারপর হচ্ছে দশ মিনিট পর এসে এখন হলো আমি আবার নেড়ে নিচ্ছি। এই যে আমার পোলাওটা অনেক সুন্দর হয়েছে। তারপরে হচ্ছে এখন আমি বেড়ে নিব। এই যে আমি বেড়ে নিচ্ছি। তারপরে হচ্ছে পোলাওটা পরিবেশন করে আমি এখন টেবিলে দিয়ে আসব। তারপরে টেবিলে খাওয়া দাওয়া দিয়ে আমি হচ্ছে রান্নাঘরটা ক্লিন করে নেব। তারপরে হচ্ছে আমার তো আগে থেকে পেঁয়াজ ভাজা ছিল, এখন আমি উপর থেকে দিয়ে দিচ্ছি। আমার পোলাও রান্নাটা অনেক সুন্দর হয়েছিল। তারপরে হচ্ছে এখন হলো আমার আজকের রান্না কমপ্লিট। এখন হচ্ছে আমি রান্নাঘরটা ক্লিন করে নিচ্ছি।
তারপরে হচ্ছে এই যে চুলাটা আমি ক্লিন করে নিলাম। এখন হচ্ছে আমি সব কিছু গুছিয়ে নিচ্ছি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। তারপরে হচ্ছে এই যে চুলাটা মুছে তারপরে হচ্ছে এখন আমি সব কিছু ক্লিন করে হাঁড়ি পাতিল ধুয়ে নেব। আমার যে হলুদ মরিচ লবণের কৌটাগুলি ছিল আমি ওইগুলি নামিয়ে তারপরে হচ্ছে রুমাল দিয়ে মুছে নিলাম। রান্না কমপ্লিট করার পর প্রতিদিন এই কাজগুলি করলে রান্নাঘরটা সুন্দর দেখায়। তারপরে হচ্ছে এখন আমি এই যে কোটাগুলি মুছে ক্লিন করে রেখে দিলাম। তারপর হচ্ছে এই যে আমি সব কিছু গুছিয়ে নিচ্ছি। এখন হচ্ছে আমি রুমাল দিয়ে এদিকটা মুছে নিচ্ছি। আমার রান্নাঘরের কাজ প্রায় কমপ্লিট। এই যে রান্নাঘরটা ক্লিন করে নিলাম। তারপর হচ্ছে রান্নাঘরটা ক্লিন করে এখন হচ্ছে আমি সব কিছু জায়গার জিনিস জায়গায় রেখে দিচ্ছি। এখন হচ্ছে এই যে আমি দেখাচ্ছি আমি যে রান্নাঘরটা ক্লিন করে নিলাম। তারপরে হচ্ছে রান্নাঘরটা ক্লিন করে তারপরে যে আমাদের যে প্রতিদিন যে কাজগুলি থাকে ওই কাজগুলি করে নিব। এখন হচ্ছে বিকালবেলা, বিকালের নাস্তাটা আমি রেডি করে নিচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।